আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আন্নাস সাআতা আতিয়াতুন লা রাইবা ফিহা। আলহামদুলিল্লাহ। অধ্যকার Halsanapara madrasa Darul Quran আজকের এই কর্তৃক আয়োজিত প্রতি আয়োজিত আয়োজিত বার্ষিক বক্তৃতা প্রতিযোগিতার সভাপতি সাহেব ও আমার ও বিজ্ঞ বিচারক সাহেব ও আমার সামনে বসে থাকা ছাত্র ভাইয়েরা, সকলকে আমার আন্তরিক মুবারকবাদ। বক্তা শুরুতেই সেই মহারবুল তাআলা আলামিনের শুকরিয়া আদায় করে নিজে তিনি আমাদের সকলকেই মুসলমান হিসাবে কবুল করে নিয়েছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর অতঃপর সেই অতঃপর সেই মহান সে মহামানবের প্রতি দরুদ লক্ষ কোটি দরুদ বর্ষিত হোক, জিনার ওসিলাতে জিনার মেহনতে আমরা দিন পেয়েছি। সকলে বলি আল্লাহু আমিন। আমি আপনাদের সম্মুখে কিয়ামত সম্পর্কে কিছু আলোচনা করে আমার বক্তৃতা বক্তৃতা ইতি করব ইনশাআল্লাহ। দুনিয়াতে অনেক লোকেরা আছে যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিয়ামতকে বিশ্বাস করে না। যারা কিয়ামতকে বিশ্বাস করে না, আল্লাহ তাআলা তার জন্য সূরাতুল হজ সাত নম্বর আয়াতের মধ্যে বলে দেন, ওয়া আন্না সাআতা আতিয়াতুল লা রাইবা ফিহা, কিয়ামত আসবে এটা কোনো সন্দেহ নেই। বন্ধুরা, আমরা দুনিয়াতে দেখেছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে সমস্ত জিনিসকে তিনি সৃষ্টি করেছেন, আরেকবার তিনি দুনিয়ার সমস্ত জিনিস ধ্বংস করে দেবেন। তা আল্লাহ তাআলা বলেন, অনুফিকা ফিস-সূরি নাফখাতুন ওয়াহিদা ওয়া হুমিলাতিল আরদু ওয়াল জিবালু ফাদুক্কাত দাক্কাতান ওয়াহিদা ফায়াউমাইযিন ওয়াকিআতুন ওয়াকিআ।
যখন সিংহায় ফুঁক দেওয়া হবে, একটি মাত্র সিংহায় ফুঁক দেওয়া মাত্রই পর্বতমালা উত্তোলিত হবে, চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হবে। সেদিনকার কিয়ামত সংগঠিত হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে লোকেরা, তোমরা তোমাদের পালন কর্তাকে ভয় করো। কিয়ামত কিয়ামত প্রোগ্রামকে একটি ভয়ানক ব্যাপার, যেদিন তা অপেক্ষা করবে সেদিন কেউ কাউকে চিনবে না, নিজের নিজের মা নিজের শিশু বাচ্চাকে চিনবে না। তিনি বলবে আমার কোনো বাচ্চা নাই, তিনি ছুটাছুটি করিতে থাকিবেন। আর যে দশ মাসের গর্ভবতী তাদের গর্ভপাত হয়ে যাবে, সেদিন কেউ কাউকে চিনবে না। তুমি মানুষকে দেখবে মাতাল, অথচ তারা মাতাল নাই। আল্লাহ তাআলার আযাব। আল্লাহ বলেন, তোমরা দুনিয়াতে বান্দা, তোমরা দুনিয়াতে আল্লাহ তাআলার ইবাদত করে চলো, জান্নাতে পথে চলো, যেদিকে জান্নাতের কথা হবে সেই দিকে যাও, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা মেনে চলো, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মেনে চলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা মেনে চলো। আল্লাহ তাআলা বলেন, যখন কিয়ামত শুরু হবে, আমি যখন ইসরাফিল আলাইহিস সালামকে একটি মাত্র ফুঁক দিতে বলবো, তখন গোটা দুনিয়া পর্বতমালা উত্তোলিত হবে। যখন দ্বিতীয় ফুঁক দিতে বলবো, তখন আসমান ফেটে যাবে, জমিন ফেটে যাবে, দুনিয়াতে কিছুই থাকিবে না, দুনিয়াতে কিছুই রইবে না, যে পাহাড় তুলার মতো লড়িতে থাকিবে। যেমন একটা বাঁশির ভিতরে যদি একটা তুলো ভরে দেওয়া হয়, যেমন বাঁশিটা বাজালে যেরকম তুলোটা যেরকম হাল হয়, সেদিনকে কিয়ামতের দিন যখন ইসরাফিল আলাইহিস সালাম একটি মাত্র ফুঁক মারবে, তখন পাহাড়টা তুলোর মতো উড়তে থাকিবে। আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের দিন কেউ কারো হবে না, মাথার এক হাত উপরে সূর্য থাকিবে, এতই না ভয়ানক সূর্য, মাথা যেমন ভাত রাঁধে, যেমন ভাত রাঁধে, যেমন ভাতের মার গোড়া টকবক টকবক করে ফুটিতে থাকে, যখন ভাতের মার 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 গোড়া টকবক টকবক করে ফুটিতে থাকিবে, যখন মাথাটাও কিয়ামতের দিন সেই সময় মাথার এক হাত উপরে সূর্য থাকিবে, যেমন মাথাটাও সেরকম টকবক টকবক করে ফুটিতে থাকিবে। আল্লাহ তাআলা বলেন, ফাআম্মা মান সাকুলাত মাওয়াসিনু ফাউলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন, মুসিবতের দিন মিজানে পাল্লা দাঁড় করাবে, যাদের নেকির পাল্লা ভারী হয়ে যাবে এবং গুনার পাল্লা কম হয়ে যাবে। উলাইকা হুমুল মুফলিহুন, তারাই হবে কামিয়াবি। আর কিয়ামতের দিন ফাআম্মা মান সাকুলাত ফাআম্মা মান فأما الذين خسروا أنفسهم في نار جهنم خالدون। আর কিয়ামতের দিন যাদের যাদের মিজানে পাল্লা, যাদের নেকির পাল্লা কম হয়ে যাবে আর গুনার পাল্লা বেশি হয়ে যাবে, নেকির পাল্লা কম হয়ে যাবে, গুনার পাল্লা ভারী হয়ে যাবে।
আল্লাযীনা খাসিরু আনফুসাহুম ফি জাহান্নামি খালিদুন, আর তারাই হবে ক্ষতিগ্রস্তকারী, আর তারাই হবে জাহান্নামী। আর জাহান্নামের ভয় এতই কঠিন, জাহান্নামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ পাক এক হাজার বছর জ্বালিয়েছেন, সে আগুনের কালার হয়েছে সাদা। অতঃপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামের আগুনকে জ্বালিয়েছেন এক হাজার বছর, সে আগুনের কালার হয়েছে লাল। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার সেই জাহান্নামের আগুনকে জ্বলিয়েছেন, এক হাজার বছর জ্বলিয়েছেন, সে আগুনের কালার কালার হয়েছে কালো। আমাবস্যা রাতের মতো জাহান্নামের আগুন যেমন টকবক টকবক করে ফুটে থাকবে, জাহান্নামে এতই না কষ্ট হবে সেদিনকে কার মরণ হবে না, বাঁচবেও না। তাহলে ভাই, আমরা যদি জান্নাতে যেতে চাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা মেনে চলতে হবে, নবীর কথা মেনে চলতে হবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মেনে চলতে হবে। আমরা যদি জান্নাতে যেতে চাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামত এবং হুকুমকে মেনে চলতে হবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে মেনে চলতে হবে। তাই আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিয়ামতকে ভয় করে, জাহান্নামকে ভয় করে আমরা আল্লাহ তাআলার পাঁচ ওয়াক্ত নামাজ ইবাদত করে চলবো। সকালে পাঁচ ওয়াক্ত নামাজ পাবন্দির সঙ্গে পড়বো ইনশাআল্লাহ। এই বলে আমার বক্তব্য ইতি করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।